শ্রমিক অসন্তোষে আজ রোববার শিল্পাঞ্চল আশুলিয়ায় অন্তত ৩০টি পোশাক কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে। বিজিএমইএর সিদ্ধান্ত অনুযায়ী আজ আশুলিয়ায় অধিকাংশ পোশাক কারখানা খোলার পর বিভিন্ন দাবিতে কারখানার ভেতরে শ্রমিকদের বিক্ষোভ এবং শ্রমিকদের সাথে আলোচনায় মালিকপক্ষের কোনো সমাধানে পৌঁছতে না পারায় কারখানা কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করে। সকাল ১১টা পর্যন্ত পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নিউ এজ, আল মুসলিম সহ কয়েকটি পোশাক কারখানায় ছুটি ঘোষণা করার পর ধীরে ধীরে অন্যান্য কারখানাতেও উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমরা যে আজ দাবি করছি সেটা না মানার কারণে আমাদের ছুটি দিয়ে দিয়েছে, ঠিক আছে।
কালকে ফ্যাক্টরি আপনাদের কারখানা চলছিল?
হ্যাঁ, কালকেও এই 10টা বাজে আমরা চলে আসছি।
দিছে আপনার এই আন্দোলনের কারণে অনেকদিন ধরে অনেক বিদ্যুৎ আপনার ঝামেলা হইতাছে, এই কারণে ছুটি দিয়ে দিয়েছে। মনে করেন একটা মানুষের দুর্ঘটনা ধরলে তো তারা আপনার দায়িত্ব নিব না, বুঝছেন না, এই কারণে ছুটি দিয়ে দিয়েছে।
শ্রমিকদের বিভিন্ন দাবি প্রসঙ্গে মালিকপক্ষ আলোচনা করলেও আলোচনা ফলশ্রুত না হওয়ায় এসব কারখানা কর্তৃপক্ষ কারখানা ছুটি ঘোষণা করতে বাধ্য হয় বলে জানান শিল্প পুলিশ কর্মকর্তারা। তবে এখন পর্যন্ত শিল্পাঞ্চলের বাকি কারখানাগুলোর কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
আপনারা যদি চতুর্দিকে ঘুরেন দেখবেন, আপনারা ঘুরে এসেছেন অলরেডি, কোথাও কোনো সহিংসতা কিংবা ভ্যান্ডালিজম নেই, কোথাও কোনো ধরনের অস্বস্তিকর পরিবেশও নেই। বাহিরে ফ্যাক্টরির ভিতরে নিজেদের যেই ইন্টারনাল বিষয়গুলো, সেগুলো আমরা গতকাল বিকেলেও মিটিং করে বলেছি যে আপনারা এরা নিজেদের ফ্যাক্টরির ইন্টারনাল বিষয়গুলো ফ্যাক্টরিতে সলভ করেন। হ্যাঁ, ফ্যাক্টরির শ্রমিকদের সাথে বসে আলোচনা করে কাজ শুরু করান। ভিতরে অনেক ফ্যাক্টরিতে কাজ চলছে, কিছু কিছু ফ্যাক্টরি এখন কাজ বন্ধ করে শ্রমিকদের সাথে বসে আছে, কোনো কোনো ফ্যাক্টরিতে ম্যানেজমেন্ট কথা বলছে। আমরা আশা করি ওনাদেরকে বলেছি ম্যানেজমেন্টকে, আপনারা শ্রমিকদের সাথে কথা বলেন, তাদের দাবি দাওয়াগুলো নিয়ে যেন তারা কথা বলে সলভ করে আপনারা কাজ শুরু করেন।
আশুলিয়া শিল্প পুলিশ জানায়, আজ শিল্পাঞ্চলে পরিস্থিতি দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া স্বাভাবিক রয়েছে। পুকুরপাড় এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির সঙ্গে জড়িত সন্দেহে ঘটনাস্থল থেকে ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।